বর্তমানে বাজারে কাঠের পাশাপাশি প্লাস্টিক, লোহা, আয়রনসহ নানা ধরনের আসবাব পাওয়া যায়, যেগুলো তুলনামূলক সস্তা, কিন্তু আসল কাঠের আসবাবের কোনো বিকল্প নেই। তাই অধিকাংশ মানুষই কাঠের আসবাব ব্যবহারের চেষ্টা করেন। চেয়ার, টেবিল, খাট, আলমারি, সোফা সেট কিংবা সোফা কাম বেড প্রত্যেক গৃহস্থ বাড়িতেই মোটামুটি থাকে। এগুলো বাড়ির শোভা বাড়ায়। আবার কাঠের আসবাব অনেক বেশি টেকসই, প্রজন্মের পর প্রজন্ম ব্যবহার করে। তবে বর্ষায় দেখা দেয় নানা সমস্যা। বাইরে সামান্য বৃষ্টি হলেই বাড়িতে থাকা আসবাবে ছত্রাক পড়তে শুরু করে। আসবাবের এই দাগে আমাদের চিন্তার যেন শেষ নেই। এই ছত্রাক যেমন আসবাবের ক্ষতি করেন, তেমনি আবার বাড়ির মানুষের জন্য ক্ষতিকর। এর ফলে নানা রোগ ছড়াতে পারে। আসবাব প্রতিদিন পরিষ্কার করেও যদি লাভ না হয়, তবে ঘরোয়া পদ্ধতিতে এই সমস্যা মেটাতে পারেন। রইল সেই টিপস। এক, কাঠের আসবাবে ধুলা জমতে দেবেন না। পারলে প্রতিদিন নরম কাপড় দিয়ে কাঠের আসবাবের ধুলো ঝেড়ে নিন। তা সম্ভব না হলে সপ্তাহে দুই দিন অন্তর অন্তর আসবাব পরিষ্কার করতে পারেন। দুই, কাঠকে সমস্ত রোগ ব্যাধি থেকে দূরে রাখতে পারে পালিশ। তাই বছরে অন্তত একবার যে কোনো সময় পালিশ করিয়ে নিন, তাতে আসবাবের আয়ু বাড়বে, আবার ঘরের শোভাও বৃদ্ধি পাবে। তিন, অতিরিক্ত তাপ কিংবা সরাসরি সূর্যালোক কাঠের আসবাবের জন্য ক্ষতিকর। তাই সূর্যালোক থেকে কাঠের আসবাব দূরে রাখুন। জানালার পাশে থাকা আসবাবকে সরাসরি রোদ থেকে বাঁচাতে অবশ্যই পর্দা ব্যবহার করুন। চার, কাঠের আসবাবে কোনো কারণে পানি লাগলেই সমস্যা। ছত্রাকের সমস্যা আরও বেড়ে যেতে পারে। তাই পানি লাগলে তড়িঘড়ি নরম সুতির কাপড় দিয়ে মুছে ফেলুন। এই উপায়গুলো অবলম্বন করলে কাঠের আসবাব ছত্রাকমুক্ত করা সম্ভব। এরপরও যদি না হয়, তাহলে নিজের ঘর স্যাঁতস্যাঁতে কিনা সেদিকে খেয়াল রাখুন।